মাধ্যমিকের জন্য একটা গুরুত্বপূর্ণ paragraph, a visit to a place of interest. এখন এই যে visit to a place of interest, এটা লেখার জন্য আমরা কিছু পয়েন্টস হয়তো পরীক্ষার সময় দেওয়া থাকবে, যেমন ডেট অফ ভিজিট, কোথায় যাচ্ছি, place of visit. I visit to place of interest মানে নিজের পছন্দ মতো একটি জায়গায় আমি ভ্রমণ করেছি, তার বর্ণনা আমাকে তুলে ধরতে হবে। তো date of visit, place of visit, তার সঙ্গে কম্পেনিয়ন্স, কারা সঙ্গে যাচ্ছে, মোড অফ ট্রান্সপোর্ট মানে কিভাবে আমরা গেলাম, ওর্থ সিইং প্লেসেস বা যেসব জায়গাগুলো আমরা ভিজিট করেছি, বা your feelings বা your impression, তোমার কেমন লেগেছে। এই বিষয়টা পাস্ট টেন্সে সুন্দরভাবে লেখা যায়। এখানে লেখার বর্ণনাটা এরকমভাবে রয়েছে: On January 23rd of last year I embarked on a delightful trip to Murshidabad. তাহলে গত বছরের একটা ডেটকে ব্যবহার করা হয়েছে, তোমরা ইচ্ছা মতো সেটাকে পরিবর্তনও করতে পারো, কয়েকদিন আগের ডেট লিখলেও হবে। I embarked on a delightful trip, অনুভব করেছিলাম একটি বেশ উত্তেজনাপূর্ণ ভ্রমণ। কোথায় না মুর্শিদাবাদে, the former capital of Bengal, যা পশ্চিমবঙ্গের আগের রাজধানী হিসেবে পরিচিত ছিল। I was accompanied by my parents and my younger sister. তাহলে আমার সঙ্গে গিয়েছিলেন আমার বাবা মা এবং আমার ছোট বোন। We boarded a train from Naihati station. এবার এখানে লেখক লিখেছে নৈহাটি স্টেশন, তুমি তোমার মতো করে অন্য স্টেশন নাম লিখতে পারো যেখানে তুমি ট্রেন বোর্ড করছো। And arrived at Berhampore after a journey of about 3.5 hours. তাহলে দেখা যাচ্ছে যে 3.5 ঘন্টা জার্নির পরে আমরা সেখানে পৌঁছালাম Berhampore, nearest place of Murshidabad, সেখানে পৌঁছালাম। From there we travelled. তাহলে বাক্যের গঠনটা দেখো, I was accompanied. তাহলে I was accompanied past tense হলো, আই বাক্যের কর্তা, ওয়াজ দেওয়া রয়েছে, ছিলাম, অ্যাকম্পানিড বাই my parents, সঙ্গে ছিলাম আমার বাবা মার এবং আমার ইয়াঙ্গার সিস্টার। তারপরে পরে লেখা হয় we travelled to our destination by car. We travelled, ED যোগ করে দিল, তাহলে আমরা গিয়েছিলাম সেখানে by a car. We stayed in Murshidabad for 2 days and explored all its fascinating attraction. তাহলে we stayed, আমরা ছিলাম মুর্শিদাবাদে, for 2 days. And এবং দিয়ে দিল, এক্সপ্লোরড, ইডি দেওয়া হয়েছে। তার মানে কি? এক্সপ্লোর মানে হচ্ছে ঘুরে ঘুরে দেখা বা অনুভব করা, ভেতরে প্রবেশ করা। অল it's fascinating attraction, যেগুলো আকর্ষণের জায়গা, সেগুলো আমরা দেখেছিলাম। তাহলে খুব সহজভাবে এটি লেখা হয়েছে। শেষের দিকে দেখবে, the grand mansions, ancient graveyards and remnants of the bygone era of Muslim rule left a deep impression on me. Grand mansions, বড় বড় রাজপ্রাসাদের মতো বাড়ি, এনসিয়েন্ট গ্রেভিয়ার্ডস, কবরখানা, and remnants of the bygone era of Muslim rule. Bygone era মানে হচ্ছে যে সময়টা চলে গেছে, সেই সময়ে মুসলিম রাজত্ব রাজ্যের মানে রাজাদের যে লেফট আউট, সেটা আমাকে deep impression on me, মানে আমাকে গভীরভাবে ইমপ্রেস করেছে বা আমি খুব ওখানে খুব ভালো একটা অনুভব নিয়ে ফিরছি। I felt transported back in time. আমার মনে হচ্ছিলো যেন আমি ফিরে গেছি পিছনের সময়। হ্যাঁ, এইভাবে ছোট্ট ছোট্ট শব্দগুলো দিয়ে তোমরা ব্যবহার করতে পারো। হ্যাঁ, my trip to Murshidabad is a memory I will cherish forever. এটা আবার দেখো ফিউচার টেন্স করলো শেষ বাক্যটা যেটা, my trip to Murshidabad, আমার যে ভ্রমণ বা যাত্রা যেটা মুর্শিদাবাদে, is a memory I will cherish forever. Cherish মানে হচ্ছে উপভোগ করা, ফর এভার আমি, ফর এভার মানে চিরকাল। তো চিরকাল আমি উপভোগ করব ওই যে মেমোরি, স্মৃতিটা আমি নিয়ে ফিরে এসেছি, আমি যে স্মৃতিটা নিয়ে ফিরে এসেছি সেটা আমার অনেক দিন মনে থাকবে, এইটা ব্যাখ্যা করা হয়েছে। খুব সহজ সুন্দরভাবে এটাকে বলা হয়েছে। এটা বারবার প্র্যাকটিস করলে এটা তোমাদের রপ্ত হবে। না দেখে লেখার চেষ্টা করো। ধন্যবাদ।